আপনি কি অল্প সময়ে ইউটিউবে ১০০কে সাবস্ক্রাইবার বানাতে চান? শিখুন শর্টস ভিডিও বানানোর গোপন টিপস। আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাকে শেখাবো কিভাবে খুব অল্প সময়ে আপনার চ্যানেলে ১০০কে সাবস্ক্রাইবার বানাতে পারবেন এবং কিভাবে সহজ পদ্ধতিতে এই শর্টস ভিডিও এডিট করবেন এবং কিভাবে তা আপলোড করে ভিডিও ভাইরাল করবেন তার A to Z guideline শিখতে পারবেন এই ভিডিওতে। তো এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটুকু দেখবেন এবং সহজে বুঝতে পারবেন। তো আর দেরি না করে চলুন শুরু করি আজকের আমাদের এই ইসলামিক রিমিক্স শর্টস ভিডিও। তো আমরা তারপর পিন্টারেস্ট ওয়েবসাইটে ঢুকবো। তারপর এখান থেকে ইসলামিক পিকচারগুলো আমরা এখান থেকে ডাউনলোড করে নেব। তো এখানে লিখবো আল্লাহ, এটা লিখে সার্চ করব। অনেক পিকচার আছে এখানে, একটা পিকচার আমি ডাউনলোড করে দেখাই দিচ্ছি। তো আমি পিকচারটি ডাউনলোড করে নিলাম। আল্লাহ।
অদ্ভুত জিনিস দেখতেছেন? দেখতেছেন না, তাই তো? এখন একটা কাজ করেন, ছবিটার মাঝখানে যে রেড সার্কেলটা আছে সেখানে 5 সেকেন্ড ধরে তাকিয়ে থাকেন। 1, 2, 3, 4, 5। এবার চোখটা বন্ধ করেন। চোখ বন্ধ অবস্থায় 5 সেকেন্ড রাখবেন। 1, 2, 3, 4, 5। এবার তাকান।
বাস, আমরা প্লে করে দেখব।
আচ্ছা, আপনারা এই ছবিতে কোনো অদ্ভুত জিনিস দেখতেছেন? দেখতেছেন না, তাই তো? এখন একটা কাজ করেন, ছবিটার মাঝখানে যে রেড সার্কেলটা আছে সেখানে 5 সেকেন্ড ধরে তাকিয়ে থাকেন। 1, 2।
ভিডিওটি আপলোড করে থাকি। তো মোবাইল ফোনে ভিডিওটি আনার পরে আমরা সরাসরি চলে যাব ইউটিউবে। তারপর ভিডিওটি আপলোড দেওয়ার জন্য আমরা এখানে প্লাস আইকনে ক্লিক করব। তারপর এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করব। তারপর যে শর্টসটা বানিয়েছি এখানে শো করবে, সেই শর্টসটাকে এখান থেকে সিলেক্ট করে নেব। তারপর নেক্সটে ক্লিক করব,
আচ্ছা, আপনারা এই ছবিতে তাই তো?
ডানে ক্লিক করে দেব, তারপর আবার ডান করে দিবেন।
আচ্ছা, আপনারা এই ছবিতে কোনো অদ্ভুত জিনিস দেখতেছেন? দেখতেছেন না, তাই তো?
তো সব ওকে ডান হয়ে যাওয়ার পরে এখানে দেখেন অ্যাড সাউন্ড নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব।
এখন একটা কাজ করেন, ছবিটার মাঝখানে যে রেড
তারপর এখানে সার্চে লিখবো কত সুন্দর ছবি, এটা লিখে সার্চ করব। তারপর যে সাউন্ডটা দিয়ে আপনি শর্টসটা তৈরি করেছেন, যে রিমুভ সাউন্ডটা দিয়ে আপনি শর্টসটা তৈরি করেছেন ক্যাপকাটে, সেই সাউন্ডটা এখানে সার্চ করে খুঁজবেন যে এখানে আছে কিনা। এই যে আমি পেয়ে গেছি আমারটা। খুঁজে বের করার পর এখানে টিক মার্কে ক্লিক করে দিবেন।
সার্কেলটা আছে
তো আমার এই সাউন্ডটা এই শর্টসে অ্যাড হয়ে গেছে। তারপর আমি নেক্সটে ক্লিক করব। তারপর এখান থেকে চাইলে আপনারা থাম্বনেল সিলেক্ট করে দিতে পারেন। আমি যে কোনো একটা থাম্বনেল সিলেক্ট করে দিলাম এইভাবে। তারপর ডান। তারপরে টাইটেলে লিখবেন মক্কা মদিনা আল্লাহ, এইটুকু জাস্ট লিখবেন। লেখার পরে হ্যাশট্যাগ দিবেন, হ্যাশট্যাগ দিয়ে লিখবেন শর্টস। তারপর আরেকটা হ্যাশট্যাগ দিয়ে লিখবেন ভাইরাল। বাস এতটুকুই। তারপর ভিডিওটা আনলিস্ট করে আপলোড করে দিবেন। তো এইভাবে আপনারা ফোন দিয়ে শর্টসটাকে আপলোড দিবেন। আপলোড হয়ে গেলে তারপর আমরা চলে যাব ইউটিউব স্টুডিওতে। এখানে আসবো, তারপর কন্টেন্টে ক্লিক করব, তারপর শর্টসে ক্লিক করব, ভিউ অল।
আমি অলরেডি এখানে অনেকগুলো ভিডিও আপলোড করে রেখে দিয়েছি, রেখে দিয়ে শিডিউল করে রেখেছি। তো এই ভিডিওটি আমি আপলোড করছি, কেবল 3 ডটে ক্লিক করব, তারপর এডিট অপশনে আবার যাব, তারপর মোর অপশনে যাব। দেখেন এখানে লেখা আছে show how many viewers like this video. এটা যদি আপনার অন করা থাকে তাহলে অফ করে নেবেন। তারপর ব্যাকে এসে আবার সেভ করে দিবেন। আমার যেহেতু অফ করাই ছিল এই জন্য আর সেভ করতে হয়নি। বাস দেখেন এই শর্টস আমাদের এখানে আপলোড হয়ে গেছে, আনলিস্টে আছে। তো আপনারা মিনিমাম 6টা করে ডেলি ভিডিও আপলোড দিবেন, তাহলে আপনার চ্যানেলটাকে তাড়াতাড়ি খুব দ্রুত গ্রোথ করবে। তো আপলোড হওয়ার পরে আপনারা টাইম দিবেন সকাল 8টা, দুপুর 1টা এবং বিকেল 5টায় ভিডিও পাবলিশ করবেন। সকালে 2টা ভিডিও আপলোড করবেন, দুপুর 1টায় 2টা ভিডিও আপলোড করবেন এবং বিকাল 5টায় 2টা করে ভিডিও আপলোড করবেন। একটানা আপনি 1 থেকে 2 মাস যদি করে যান তাহলে দেখবেন খুব দ্রুত আপনার 2 থেকে 3 মাস হাইয়েস্ট আপনার 100K সাবস্ক্রাইবার অবশ্যই পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখানে আমি আনলিস্ট করে রেখেছি, কিছুক্ষণ পরে আমি এটাকে শিডিউল করে পাবলিক করে দেবো। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি যে শিডিউল কীভাবে করবেন, অথবা আপনি যদি সকালে উঠেন বা দুপুর বা বিকেলে যদি টাইম পান তাহলে সেই সময় ভিডিও আপলোড দিয়ে সাথে সাথে পাবলিশ করে দিবেন। তার মানে আনলিস্ট করে আপলোড করবেন, তারপর সময় হয়ে গেলে, টাইম হয়ে গেলে অটোমেটিক্যালি ওই টাইমে শুধু পাবলিক করে দিবেন, শিডিউল করার দরকার নেই। আমি যেহেতু ওরকম টাইম পাই না সেজন্য আমি শিডিউল করে রাখি। তো শিডিউল করার জন্য আপনারা এখানে আনলিস্টে ক্লিক করবেন, তারপর এখানে শিডিউলে ক্লিক করবেন, তারপর এখান থেকে টাইমের ডেটটা সিলেক্ট করে নেবেন 17 তারিখ। তারপর এটা আমি সকাল 8টায় দিব, তো আমি সকাল 8টা সিলেক্ট করে দিচ্ছি এখানে। তারপর AM ঠিক আছে কিনা দেখে ওকেতে ক্লিক করবেন, তারপর একটু বেঁকে এসে সেভ বাটনে ক্লিক করে দিবেন, বাস হয়ে গেল। এইভাবে যদি আপনারা মিনিমাম ডেলি 6টা করে ভিডিও আপলোড করে দিতে পারেন তাহলে অবশ্যই 3 মাসের মধ্যে অথবা এর আগে আপনার চ্যানেলে 100K সাবস্ক্রাইবার অবশ্যই পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই ছিল আমাদের ইসলামিক শর্টসের ভিডিও, কীভাবে আপনারা বানাবেন, খুব দ্রুত ভাইরাল করবেন এবং কীভাবে আপলোড করবেন তা একটু গাইড দিয়ে দিলাম এবং কখন আপলোড করবেন সেটাও আপনাদেরকে বলে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে লিখে যাবেন। আপনাদের কোনো সমস্যা থাকলে আপনারা কমেন্টে সেটা বলতে পারেন অবশ্যই। আর আপনারা পরবর্তীতে কোন বিষয়ে বা কোন রিলেটেড ভিডিও দেখতে চান সেটা আমাদের কমেন্টে বলে যান, আমরা ইনশাল্লাহ ওই ভিডিওর উপরে বা আপনাদের কমেন্টের উপরে সেই ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।